বলি, এখান থেকে আপনার কাছ থেকে কত টাকা ভাড়া নিয়েছে?
আমাদের ভাড়া হচ্ছে ১২০০ টাকা করে নিচ্ছে, কিন্তু লিগ্যাল ভাড়া হচ্ছে ৬০০ টাকা। উনি বলতেছে আপনার একার জন্য আমাদের জরিমানা দিতে হচ্ছে, আপনি কেন বললেন? ওঠার সময় সবাই উঠে গেছে, সবাই বলবে না, তাহলে এটা কেন বলবো না? এটা তো আমাদের লিগ্যাল ভাড়া না, আমরা কেন ১২০০ টাকা টিকিট কেটে যাব? এটা কি টিকিট কাটার কোনো ই আছে?
আপনার কাছ থেকে কয় টাকা বাড়তি নিচ্ছে তাহলে?
এখানে ৬০০ টাকা বাড়তি নিচ্ছে।
ডাবল ভাড়া নিচ্ছে।
হ্যাঁ, ডাবল ভাড়া।
এর আগে আপনি সচরাচর তো যাতায়াত করেন,
এখান থেকে আমাদের, যেহেতু আমি ঢাকা জব করি, তো এখান থেকে আমাদের যাতায়াত বা স্টুডেন্ট ছিলাম, এখানেই আমাদের বাসা, এখান থেকে তো সবসময় যাতায়াত করা হয়। তো লিগ্যাল ভাড়া তো হচ্ছে ৬০০ টাকা করে, মূলত ভাড়াই ৬০০ টাকা, ৫০০ টাকারও কম আসে, কিন্তু ঈদের জন্য ৬০০ টাকা করে মানে নেওয়া হয় সব ই থেকে। আমরা ১২০০, ১৫০০, ১৪০০, যে যার কাছ থেকে যেভাবে নিতে পারছি। অনলাইনে টিকিট রাখতেছি না, কেটে কেটে এভাবে বিক্রি করতেছি, মানে বলে বলে টিকিট নেয়।
এরকম কি প্রতিবাদ চালিয়ে যেতে চান?
অবশ্যই, কেন না, আমরা কেন ২ টাকা বেশি দিব? কারণ এটা তো লিগাল না, আর সবাই তো টাকা কষ্ট করে ইনকাম করে।
যেহেতু আসলে ঈদ বা অন্যান্য ক্ষেত্রে যখন ছুটি থাকে তখন তো মানুষের একটা বাজেট থাকে, তাই না? বাজেটের পরে যদি বাড়তি ভাড়া দেওয়া লাগে তাহলে তো কষ্টসাধ্য হয়ে পড়ে।
হ্যাঁ, তা তো কষ্টই, অবশ্যই কষ্ট না, এটা আমাদের জন্য কষ্ট না, শুধু হয়রানি, অনেক বেশি হয়রানি হয়।
ঠিক আছে, নাম কি?
আমার নাম হচ্ছে তাসমিয়া।
আপনি কি লেখাপড়া করছেন না জব করতেছেন?
আমার পড়াশোনা শেষ, আমি হচ্ছে একটা বাইং হাউসে জব করতেছি। আমি হচ্ছে টেক্সটাইলে পড়ছি, মার্চেন্ডাইজার হিসেবে আছি।